মতন আওয়াজ হয়েছে, আওয়াজটা লাগে ভাই আমি দৌড়তেছি, যাইয়া দেখি তিনজন তিন ধারে ফিরে রয়েছে।
অদক্ষ কারিগর দিয়ে পরিচালনা করা উদ্বোধনের তিন দিন পর ভোলার চরফ্যাশন মাদ্রাজ ধান সিদ্ধ করার বয়লার হ্যাসিং মেশিন বিস্ফোরণে শ্রমিক আলামিন তিরিশ, মিল মালিক মনির ও শ্রমিক ফিরোজ গুরুতর জখম হয়। আহতদেরকে চরফ্যাশন স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্মরত চিকিৎসক আলামিনকে মৃত ঘোষণা করেন। আহতদের মধ্যে গুরুতর জখম ফিরোজকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল রেফার করা হয়েছে। আজ শুক্রবার ভোর পাঁচটায় উপজেলা মাদ্রাজ দুই নম্বর ওয়ার্ড চরআফজাল গ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ভোর পাঁচটার দিকে হঠাৎ বিকট শব্দ মানুষের ঘুম ভেঙে যায়। ঘটনাস্থলে এসে দেখে তিনজন ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দ্রুত তাদেরকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে নিয়ে নিলে চিকিৎসক তাদের মধ্যে আলামিনকে মৃত ঘোষণা করেন। দুজনের মধ্যে শ্রমিক ফিরোজের অবস্থা আশঙ্কাজনক দেখে বরিশাল হাসপাতালে রেফার করা হয়েছে। বয়লার মিল মালিক মনিরকে চরফ্যাশন হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিন দিন হলো নতুন করে এই বছরের জন্য ধান সেদ্ধ করার চুল্লি ঠিক করেছে। প্রতিদিনের ন্যায় তারা তিনজন ধান সিদ্ধ করতে ভোর পাঁচটা চুল্লিতে আগুন ধরাতে গিয়ে এই বিস্ফোরণ ঘটে। অদক্ষ কারিগর এবং বৈদ্যুতিক সরঞ্জাম দিয়ে চুল্লিতে আগুন ধরানোর কারণে এই দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে বলেও তারা দাবি করেন। এমন ভয়াবহ দুর্ঘটনার স্বজন হারানোর কান্না ওই এলাকা আকাশ পাতাল ভারী হয়ে উঠেছে। খবর শুনে এক নজর দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেছে ঘটনাস্থলে।
আসন ধরছি আর দুবার দরজা যখন খোলন ধরছি, খোলার পরে পরে দেই আমার চালের উপরে টিন পড়তে চাল টাল কিছু ভাঙ্গে আইতে আছে, পিছনে ছায়া দিই ধুমায় অন্ধকার, বাইরে ছায়া দিই যে মানুষজন কিছু নাই, টাঙ্কি টুঙ্কি কোনায় গেছে গা দেখি না। আর এরও দেই যে রোডের মাঝখানে এক শুইয়া পাতালিয়ে পড়ে রয়েছে, আর একজন সিকিউর ভাবে দিতে আছে। পরে ওরে ধরলাম, দেখলাম যে ওর দম নাই। তারপরে আমরা বাজার পর্যন্ত নিয়ে গেছি, নেওয়ার পরে বলছে যে নাই। তিনি বিয়ে করছে, বাচ্চা আছে দুইজন, একজনের নাম আখি, একজনের নাম হলো লামিয়া, ছোট ছোট বাচ্চা।
উদ্বোধন হয়েছে তিন দিন।
করছে যেমন এই তিন দিন হয়েছে যে দুই দিন ধান সিদ্ধ করেছে, আজকে এবতরি তিন দিনের মাথায় সবাই ধান দিয়েছিলাম যে এবতরি ধান সিদ্ধ হয় নামে নেই। তুষ দিয়ে ফায়ার করতাম, তুষ ধানের তুষ দিয়ে ফায়ার করতাম, ফায়ার করলে ওটার ভিতরে আর কি পানি হইয়া গ্যাস জমা হইলে ওটা ফাইভে আইয়া গ্যাস হইয়া ধান সিদ্ধ হইতো।
আমি একটু আগে খবর পেয়ে চলে আসছি। কালকে সকালেও আমি আমার ভাইয়ের সাথে দেখা করে কথা বলছি, আর আজকে সকালে হঠাৎ হঠাৎ করে শুনি আমার ভাই মারা গেছে।
নিয়ে গেছে গো, ও গো আল্লাহ গো, আচ্ছা ভাই।
আমি এতে আমার বলছে গ্যাসটা দাও, তারপর আমি গ্যাস দিছি। আমি বলছি লোক আইছে, কয় না লোক আয় না, তো আলামিনে আছে অগর আছে বলে লই মামলা লোক দেখি আর মনে ফান্ডে হিট হইব, পরে পরে দান দিমু। তাই এই কথা কয়া গ্যাস দিছি, গামছা দিছি, এটা ঘর থেকে বাইরে গেছে। আমি আজান তো দেয় না, আমি উঠিও নাই, আমি আবার শুইছি। শোয়ার পরে আমি দেই একটা গমর মতন আওয়াজ হয়েছে, আওয়াজটা লাগে ভাই আমি দৌড়তেছি, যাইয়া দেখি তিনজন তিন ধারে ঘুরে রয়েছে, মানে আমার স্বামী উনি আর আরেকজন উনির ভাই, তিনজন তিন পাশে ভরে রয়েছে। এই পর্যন্ত।
আর একজন মারা গেছে। এখন ওই বাগনার এক বউ আছে, দুইটা মেয়ে আছে। এখন এটা সমাধান আল্লাহ, আমরা যা আছে সবাই আছে গণ্যমান্য, একটা সমাধান দিব এই পর্যন্ত আশা করি।
জায়গায় রাত্রে অ্যাক্সিডেন্ট যে দুর্ঘটনায় মারা গেছে। আমার ভাইদের চাই যে এই জনগণের ভিতরে যে কোনো যে ইয়া নাই, যে কোনো বিরোধ নাই, বা কেউ আমার ভাই প্রতি মারা গেছে কার প্রতি আমরা সন্দেহ নাই। আমার বাইরে চাই সুস্থভাবে পোস্টমর্টম ছাড়াই আমরা মাটি দিতে পারি, কার প্রতি আমার দাবি দাবা নাই।
সকালে ফজর নামাজ পড়ার পরেই সংবাদ পাই যে এখানে একটি বয়লার মেশিন, যা আর কি ওই চাউল ধান সিদ্ধ করা হয়, এই মেশিনটা রাত্রে ফজরের আজানের আগে আগেই বিস্ফোরিত হইয়া একজন লোক মারা যায় আর একজন আহত আছে, সে বরিশাল। এবং নিহতদের পরিবারের সাথে কথা হয়েছে। নিহতের এখানে তিন ভাই আছেন উপস্থিত জীবিত, এবং তার স্ত্রীর সাথেও কথা হয়েছে।
পরিবারের পক্ষ থেকে কোনো দাবি দেওয়া আনা হয়?
পরিবারের পক্ষ থেকে দাবি দেওয়া হলো যে এটা যেহেতু একটা দুর্ঘটনা, আল্লাহর হুকুম, সেহেতু এখানে তাদের কোনো যার মিল সে তার প্রতি কোনো দাবি দেওয়া নেই। এবং
ভোলার চরফ্যাশন থেকে কামরুল শিকদার, দৈনিক কালের কণ্ঠ।